নির্মল পৃথিবীর জন্য সবার অংশগ্রহণ, সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্য নিয়ে পটুয়াখালী জেলা প্রশাসনের আয়োজনে দিবসটি উপলক্ষে র্যালি ও অগ্নিকাণ্ড প্রতিরোধ মহড়া এবং আলোচনা সভার আয়োজন করা হয়। সোমবার তেরোই অক্টোবর সকালে পটুয়াখালী জেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির আয়োজনে দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শুরুর স্থানে এসে শেষ হয়। র্যালি শেষে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আলোচনা সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুজিবুর রহমান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইফফাত আরা জাহান উর্মি, পটুয়াখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ভারপ্রাপ্ত সহকারী পরিচালক মোহাম্মদ বেল্লাল উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন জেলা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের উপপরিচালক এস এম দেলোয়ার হোসেন। এ সময় জেলা প্রশাসন, বিভিন্ন N G O, Red Crescent Society, C P P, স্বেচ্ছাসেবক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দুর্যোগ ও দুর্ঘটনা মোকাবেলায় মহড়া অনুষ্ঠিত হয়। নিউজ ডেস্ক, Janotar Khabor।